জয় মা কালী। আজ রামকৃষ্ণ মঠ চেন্নাইয়ের মা কালীর পবিত্র দর্শন দেখাবো। মন্দির আজ আলোয় সজ্জিত, ভক্তদের জন্য উন্মুক্ত দর্শন। শান্ত পরিবেশে ভক্তরা একে একে মায়ের দর্শন করছেন। মা কালীর চরণে সবাই শান্তি, আলো আর আশীর্বাদ প্রার্থনা করছেন। মা কালী সকলকে আশীর্বাদ করুন, জীবনে আনুন শান্তি ও সুখ শক্তি। এই মুহূর্তে পুরো পরিবেশ যেন ভরে উঠেছে ভক্তি আর মাতৃমমতায়।